এলে তাহলে? আমি ভাবলাম তোমরা আসবে না, সেই গেছো কখন নৌকো আনতে, এখন এতক্ষণ পরে আসলে।
সেই অবধি জল, কতটা জল, এবার ওই জল ঠেলে যাবো, ঠেলে আসবো, আর রাস্তা কম। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। sundarban Vlog and fishing চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
মানে আজকে দেখছি পুরো নদীতে জল ভর্তি, আর এখন বাজে প্রায় সকাল, মানে রাতে তিনটে চারটের সময় জল লেগেছিল, আর এখন তো সকাল হয়ে গেছে, আর এখন পুরো গলা জল, সবাই ভাটা লেগেছে। আর এই ভাটায় ভাটায় পরিকল্পনা আছে আজকে কি?
বসিয়ে দেবো। চারের কিন্তু ব্যবস্থা হয়ে গেছে, কারণ এই পুরো বন্যায় চার ধরা অসম্ভব, তার জন্য আমরা বাজার থেকে এনেছিলাম কটা চিংড়ি মাছের চার।
বুঝো, আর অত রাত্রেবেলা সে রাত দুটো তিনটের সময় চার ধরতে হবে, বুঝলে বুঝো?
একদম টাটকা, হ্যাঁ টাটকা, একদম টাটকা চিংড়ি আছে, আর চিংড়ি দিয়ে একদম টান গনে খাওয়া দেবো।
একদম একদম টাট
আশা করছি বড় সাইজের ছেলে মাছ, ছেলে মাছ এইসব হওয়ার চান্স থাকে বেশি। আজকে সুন্দর একটা জায়গায় যাব,
ভোলা মাছ হবে আজকে, বড় লাঠি ভোলা তুলতে হবে আজকে, ওরম কোনো কথা হবে না।
লাঠি বলা, হ্যাঁ লাঠি বলা অনেকদিন তোলা হয় না।
ঠিক আছে চলো। আর আজকে আর আজকে কিন্তু একটা নতুন একটা ভালো একটা রেসিপি করে খাওয়ার প্ল্যান আছে, যেটা সচরাচর আমরা ভিডিও দেখাইনি, তবে আজকে সেরকম একটা সুন্দর একটা রেসিপি করে খাওয়ানো হবে তো নাকি?
একদম
তাহলে বন্ধুরা লেট করলাম না, এখন চার গাঁততে গাঁততে আমরা গন্তব্যস্থলে চলে যাবো। তাহলে চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
চিংড়ি মাছগুলোর সাইজগুলো দেখো, আর এই দেখো এদিকে দেখো সব গোটা গোটা চিংড়ি।
এ বহুত চিংড়ি তো।
বুঝলো, আজকে চিংড়ি মাছের বাজার খুব সস্তা।
হ্যাঁ চিংড়ি মাছ এক কিলো দুশো। কত কত
সস্তা আজকে মাছের দাম পুরো সস্তা,
হ্যাঁ, আজকের এই চিংড়িগুলো নেছে একশো আশি টাকা করে,
আজকে চিংড়ি কত এনেছে?
খুব কম দাম, খুব কম দাম।
চাওড়া চিংড়ি একশো আশি টাকা করে।
বন্ধুরা তবে আপনাদের বলতে হবে যে এইরকম সাইজের চিংড়ি আপনাদের ওখানে কত দাম, কমেন্ট করবেন, আর আমরা সেই কমেন্টের উত্তর অবশ্যই দেবো। আর আপনাদের কমেন্টের জন্য কিন্তু ওয়েট করে থাকলাম, কি তাই তো?
একদম।
সুদীপ ফটাফট ফটাফট চারগুলো ফটাফট কিছু চার কাটিয়ে দিয়ে দাও, তো আমরা গাঁততে বসে যাই।
দাও দাও চাপ দাও চাপ দাও চাপ দাও।
হ্যাঁ চলো বন্ধুরা, আমাদের কিন্তু বসি কাটা কিন্তু কমপ্লিট, আর আমরা যে জায়গাটা বসে ফেলবো সেই জায়গাটাও চলে এসেছে, মানে বিদ্যার পাড়ে চলে আসছে একদম। আর এখান থেকে বসে ফেলতে ফেলতে সামনে মঙ্গল চলে আসো সামনে, এই জায়গাটা একটু ঘোলায় রয়েছে, এই জায়গাটা একটু ঠিক করে নাও,
ও হ্যাঁ, ওটা ঠিক করে না দিলে বুধো ফেলতেও পারবে না।
আমি মাঝে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুমি মাঝি দাও, আমি সামনে বইটি টেনে দিই। হ্যাঁ
ও তো রেডি?
হ্যাঁ একদম রেডি।
চলো ফেলে দাও। বন্ধুরা আকাশের অবস্থা কিন্তু খারাপ, আবার কিন্তু যখন তখন বৃষ্টি একটা নামতে পারে, কিন্তু
জয় মা থুতথুলি থুতথুলি থুতথুলি
হবে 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 হবে, আজকে মাছ হবে, একদম বড় বড় মাছ হবে।
মাছ হবে তো?
দিয়ে দাও দিয়ে দাও।
বুঝলো, সাবধানে। হ্যাঁ, এই দিকটা একটু জড়ানো ছিল। হ্যাঁ
একটু একটু জড়ানো ছিল।
জড়ানো আছে, তুমি একটু সাবধানে সাবধানে ফেলো।
বুঝলো, এটা হয়ে গেলে তবে রান্না বান্নার দিকে যাওয়া লাগবে তো।
হুম, হয়ে গেল তো বসি ফেলা, আর দুটো বাকি আছে।
এরপরে সুন্দর একটা রেসিপি করে খাওয়া দাওয়া করতে হবে রাতের। হ্যাঁ, আজকে রান্নাটা কে করবে মঙ্গল?
বুঝো বুঝো।
না না, আমি আমি রান্না বান্না ঠিকঠাক হয় না।
আজকে বুধ রাতে রান্না করবো।
জয় মামা।
মা তারা মাছ দেওয়া।
আচ্ছা এই টেকে ধরে দেবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই টেকটাই ধরে দেয়, এই টেকে গিয়ে রান্না করি। বন্ধুরা আমরা এই যে সামনে যে টেকটা দেখা যাচ্ছে, এই টেকে গিয়ে এখন রান্না বান্নার ব্যবস্থা করবো, কেননা নদীতে প্রচণ্ড হাওয়া আর ঢেউ, এখানে বসে রান্না তো করাই যাবে না।
শুভেন্দু ভাই, টেকে ধরার একটা কারণ জানো তো,
এই হাওয়ায় রান্না বান্না করার উপরে না।
কি
সুদীপ ভাই লাভ হয়েছে কিন্তু।
কি হাসি পারছে না।
হাসুদ দেবে, হাসুদ হাসুদ।
এই মাছ কাটতে কাটতে মাছ উঠে যায় বলে আমার।
এই
হ্যাঁ তাই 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 করো, দুটো হাত
একদম
চলো চলো কুলের দিকে চলো।
না, বৃষ্টি কমবে না, এই বৃষ্টি একটু কমবে, একটু হবে, একটু হবে।
বর্ষাকালে বৃষ্টি বৃষ্টি কমবে এ ই করে রাখা ভুল।
তা আমাকে টেন্টটা খাটায় নিয়ে এবার আগে।
ট্রেন খাটিয়ে এইখানটা আমরা রান্নার ব্যবস্থা করবো এখন।
তাবুদের টেন্ট।
ভালো ভালো, বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে রান্না হবে এখন।
সব সেট আপ রেডি। মামা তো ভিজে গেলে?
তোমাকে সেট আপ করে আমি পুরো মাছ গাঙে বেড়ে যাবো। ঠিক আছে শুভেন্দু,
সুদীপ ভাই এখানে সেলটা টানিয়ে দিয়েই যাবে আমাদের জন্য মাছ ধরতে।
মাছ গাঙে। বন্ধুরা আজকে একটা দারুণ মাছ নিয়ে আছি, পায়রা পায়রা চাঁদা।
পায়রা ছাতা,
অনেকদিন বাদে কিন্তু মাছটা খাচ্ছি। প্যাকেটটা ওই
মাছটার গায়ে আবার ছোপ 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 কালো কালো ছোপ।
হুম লাগে দারুণ।
সাইজ খারাপ না।
তাহলে আটটা দিয়ে উড়াতে হবে।
হুম, নাও কাটাকুটি শুরু করো।
বন্ধুরা, এরা কিন্তু এদিকে মাছ ছাড়াচ্ছে আর মামা কিন্তু এদিকে ভাত বসানোর জন্য স্টোভ লাইন করছে।
হ্যাঁ
আর আমাদের সুদীপ ভাই কিন্তু মিসিং।
সুদীপ বা হাসুদ
সুদীপ ভাই গেছে হাত সুদ বাচ্চি, নৌকো নিয়ে নদীর মাঝখানে চলে গেছে। বুধো চাল দিয়ে দিলাম, বৃষ্টির মধ্যে সময় নষ্ট করা নেই।
স্টোভ ফাইনালি ধরলো।
অনেক মেহনতের পরে ধরেছে,
আমি মশলাপাতি নিয়ে বসে গেলাম।
বুধবার কিন্তু মাছ কাটা হয়ে গেল কিন্তু এদিকে।
হুম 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 তাতে ধুয়ে দাও মাছগুলো,
প্রায় হয়ে গেছে একদম।
চলবে না।
অনেক মেহনতের পর জ্বললো উনুনটা।
বন্ধুরা, বুধ ভাই গেছে মাছ ধুতে। আর সুদীপ ভাই কই? ও সুদীপ ভাই, মাছ হলো।
কমপ্লিট।
কমপ্লিট মাছ ধোয়া। মামা কেন মাছ ধোয়া রেডি একদম।
ও হয়ে গেছে মাছ কটা? ও মাছে আবার তেল হয়েছে না ডিম এটা?
তেল হয়েছে, তেল তেল বাবা তেল হয়েছে মাছের তেল।
ওরে বাবা,
তো বন্ধু আজকে এই মাছটা দিয়ে রেসিপিটা কি হতে চলেছে? রান্নি কে কে বলতে পারবে এখানে?
প্লেন ঝোল হবে, মশলা মশলা দিয়ে একটা প্লেন আলু দিয়ে একটা ঝোল।
ভাত কিন্তু দিয়ে কমপ্লিট। আর মাছ ভাজার জন্য একটুখানি মাছে হলুদ নুন মাখায় নিচ্ছি। মামা মাছটা কিন্তু আজকে চাপে খাবো, সেইভাবে রান্না করতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে না? তা তো ফ্যান কাটে দিলে মনে হচ্ছে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা কি বলো, কড়াই গরম হয়ে গেছিল, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলের ঝাঁঝ যা, মাছগুলো ভাজে নিয়ে আগে
শুভেন্দু ভাই মাছ ভাজা কিন্তু রেডি।
আর মঙ্গল, তোমার খবর কি?
কড়াইতে তেল দিয়ে দিই। এবার রান্না বসায় দেবো।
এইবার রান্না হলে হয়ে যাচ্ছে। এবার আজকে খাবারটা হবে, কারণ কি মাছ বলো তো এটা?
চাপে
কি
পায়রা চাঁদা,
পায়রা চাঁদা।
পায়রা চাঁদা।
মানে টেস্টি মাছ আজকে খাওয়ার তো হবে।
মামা সুন্দর করে রান্না করতে কিন্তু আজকে কিন্তু পুরো এক থালা ভরে খাবো।
এই সুদীপ ভাই কিন্তু এখনো কোনো খবর দিল না।
সুন্দর।
ও সুদীপ,
সুদীপ
প্রথমে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা,
দানা লাফাচ্ছে, দানা লাফাচ্ছে
তারপরে পেঁয়াজ, কটা কাঁচা পেঁয়াজ
তোমার গরম গোলমরিচ গুঁড়ো লাগবে নাকি?
লাগবে না।
না, গোলমরিচ জিরা গুঁড়ি।
এইবার আদা রসুন একটু পেস্ট, একটু হলুদ, পরিমাণ মতো হলুদ। আরে পর এবার একটু যাবে জিরের গুঁড়ো
পরিমাণ মতো।
মশলা দিয়ে তেলও ছাড়িয়ে দিয়ে এবার দিয়ে দেবো টমেটো। দাও আলু দিয়ে দাও, আলু দিয়ে দাও। একটু কষাতে হবে, কায়দা মতো কষায় জল দিয়ে দিতে।
হ্যাঁ এবার কষায় হুম গন্ধ বেড়ে গেছে।
মোটামুটি তো দশ মিনিট কষানো হয়ে গেছে। আর কষানোর পরে এবার দিয়ে দেবো জল।
দাও জল দাও।
জল দেওয়া কমপ্লিট, পরিমাণ মতো জল দিয়ে দিই।
তাহলে আমরা চলো নাকি একটু যাই ঘুরে আসে দেখতে।
একটুখানি সুদীপ ভাইয়ের ধারে যাওয়াটা উচিত ছিল, কারণ ও মাছ টাছ পাইলো কি না পাইলো।
সেই তো, চলো।
ব্যাস কমপ্লিট। অতি দেখো
সুদীপ ভাই মাছ পাইছিস? একটা ভোলা, বাহ বড় আছে ভোলা। এই একটা মাছ পাইছে, একটা মাছ পাইছে, বড় একটা ভোলা মাছ পাইছে।
পাইছে
এখনো এখনো ফেলানো আছে হাসু। কই?
কই?
ওই তো, বাহ মামা কত দূর ওদিকে
ঠিক আছে।
দেখো, দেখি
একটু উল্টো কটা দেখি।
আ সেই কালার আছে কিন্তু তরকারির।
একদম লাল লাল কালার, ঘ্রাণটা সব মনে হলো আমার দিকে চলে আসে।
ভোজের দিকে সব মুখে
তুমি ফটাফট মাছটা দিয়ে দাও, মাছটা দিয়ে দাও,
ওটা মাছ দেওয়ার মতো হয়েছে। আলু সিদ্ধ হয়েছে?
হয়ে গেছে, সিদ্ধ হয়ে
হ্যাঁ আলু তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
মাছ দিয়ে দাও, মাছ দিয়ে দাও, মাছ দিয়ে দাও।
গেলে দিয়ে দাও, দিয়ে দাও, আর সময় নষ্ট করলে আপনি। ব্যাস
তাড়াতাড়ি করো।
হ্যাঁ
ও ছবি ভাইয়ের এবার ডাক দাও, ছবি ভাইয়ের ডাক দিয়ে দাও।
সুদীপ ভাই, ও সুদীপ ভাই চলে আসো।
ভাত খাবা?
দু মিনিট হলে হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ দু মিনিট।
দু চার মিনিট।
কি হচ্ছে এখানে?
তরকারি তো হওয়ার মুখে, তা এখনো টেস্ট করিনি, আর তারপরে লবণ হয়েছে কিনা দিচ্ছি কিনা মনে নেই।
এখানে টেস্ট চলছে নাকি? এতক্ষণ চেক করা হয়নি?
না।
বাহ, তরকারি তো মানে হয়ে তো গেছে তাই না?
হ্যাঁ
তরকারি হয়ে গেছে, তাহলে এবার জায়গাটা গুছিয়ে ফেলি, গুছিয়ে ফেলি, আস্তে আস্তে খাওয়া দাওয়ার দিকে করে নিই।
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে? না ঠিক তো থাকবে,
বন্ধ করে দিলাম।
একদম একদম।
বন্ধ করে দাও। এবার জায়গাটা গুছিয়ে নি, গুছিয়ে নি, ভাত ফাতগুলো খেয়ে নি, আবার বসি টানতে যেতে হবে।
হ্যাঁ হুম
ও সুদীপ ভাই আসো নাকি?
সুদীপ ভাই আসেনি এখনো।
তবু দুই তিন ঘন্টা হয়ে গেছে না,
এ সুদীপ ভাই,
হ্যাঁ
ও একদম
তরকারি কিন্তু সেই কালার আর সেরকমই লাগতেছে কিন্তু, মজাই আসবে।
কিরকম হবে এখন জানি না।
আজকে মনে হচ্ছে খুব টেস্ট হবে তরকারিতে, তরকারিতে মনে হচ্ছে খুব টেস্ট হবে আজকে।
না ধরো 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 ধরো, খুন্তিটা তোলো, খুন্তিটা তোলো।
ও সুদীপ খাওয়া হয়ে গেল।
সে সুদীপ ভাই কই?
আহ
কি হলো এদিকে ভাত ধরা যাচ্ছে?
হুম
খিদেও লাগিছে। মাছ ওই যে একটা দেখলে ওই একটাই হয়েছে।
তারপরে আর হয়নি?
না, হ্যাঁ পাতা আছে।
পাইতে দিয়েছো?
ভালো করেছো
বাহ, না না বসে পড়ো, বসে পড়ো এক এক করে।
মামা, মামা ধরে নাও, মামা ধরে নাও, মামা ধরে নাও।
সুদীপ বসে পড়, বসে পড়, বসে পড়, খেয়ে নে, অনেক বেলা হয়ে গেছে।
এই তো বসে পড়লাম।
বসে এখানে বসে যা। বুধু দাও দাও দাও, আর তর সচ্ছে না, তর সচ্ছে না।
খিদে হয়ে গেছে না? খাওয়া দাওয়া স্টার্ট করে দেবো দাদা? খাওয়া দাওয়া স্টার্ট করবো।
হ্যাঁ খাওয়া দাওয়া শুরু করে দাও, আর লেট করে কি হবে?
আগুন দিয়ে রান্না করেছি যেন মনে হচ্ছে, এত গরম নাকি?
আমি আগের দিন হাওয়া দিয়ে রান্না করেছিলাম, তা সেরকম একটা টেস্ট হয়নি বলে আমি আগুন দিয়ে আবার ধরে নিয়েছি।
ও মামা,
ও
কিরম রান্না করিছে?
কিরম রান্না করেছো?
না না ভালো হয়নি না?
না না ভালো হয়েছে।
না সত্যি রান্না কিন্তু দারুণ হয়েছে কিন্তু। আর চিত্রা মাছ বলে কথা, পায়রা পায়রা অসাধারণ টেস্ট।
কি মনে হচ্ছে বুধ?
ঠিক আছে, না রান্না বান্না একেবারে সুন্দর হয়েছে, মিথ্যা কথা বলবো না, ভালো হয়েছে, দারুণ দারুণ।
খাওয়া যাচ্ছে?
ঠিক আছে মামা, একদম তুমি দশে একদম দশ নম্বর পেলে।
Thank you.
সুদীপ ভাই খাওয়া দাওয়া হলো? বন্ধুরা খাওয়া দাওয়া সবেমাত্র সবার হয়ে গেল, ওরা উপরে আছে, সব জিনিসপত্র খুলে নিয়ে এসেছে, আর আমরা কিছুটা নিয়ে চলে এসেছি।
বন্ধুরা খেতে খেতে কিন্তু লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখন নৌকো চলে এসেছি। এদিকে মঙ্গল কিন্তু থালা বাসন কিছু ছিল, এটা থালা বাসন সেগুলো ধুয়ে নিচ্ছে। আর এবার এগুলো ধোয়া টোয়া হয়ে গেলেই চলে যাবো বসির কাছে। বসির চলো রয়েছে আমাদের সামনে, এখানে একটুখানি গেলে বসে চলে পেয়ে যাবো। আর গিয়ে মাছ তুলবো বড় বড় সাইজ।
বড় মাছ, বড় মাছ হচ্ছে।
এই কি মাছ লাভ দিল সন্ধু ভাই, বসে ধরে তাহলে শুরু হয়ে গেল।
হুম, এবার বড় মাছ এরকম ধরা ধরে ধরে তুলবো।
উঠে যাবে।
হ্যাঁ
এবার মাছ তোলো।
ও একটা ঘোটাচ্ছে ঘোটাচ্ছে ঘোটাচ্ছে, বলো আছে
বলি এখন হাতে রাখে আছে।
সামনে সামনে সামনে
না
বলছিলাম না কেটাটা কুটকুট করতে বুধো।
কেটা কোট কোট করছিল?
ট্যাংরা বাবা,
বাহ, প্রথমে ট্যাংরা সুন্দর
প্রথমে ট্যাংরা।
গাগড়া আজকে নৌকার খোলটা ভরে দাও মঙ্গল।
থুড়ি থুড়ি।
উত্তরে
আরে ওটা বলা
আমি বলি বলছিলাম মহিমাটাই হচ্ছে এরকম।
ভোলা ট্যাংরা বেশ।
আবার কেটে আসবে,
আবার আছে না?
আসবে আসবে।
চলো চলো।
আসুক আসুক,
এই তো
ভোলা, বাহ, টপা টপ তোলো, টপা টপ ভোলা।
আরে
কেডা কেডা ভোলা, বাহ,
আহা
কেটা হতে পারে?
এটা একটু বড় সাইজ নাকি?
হুম, সব একটা একটা সোনার দলা উঠছে আজকে দেখি।
এই তো রূপো হয়ে গেছে
ওনার দলা বড় তা কই বুঝো? ও তো পাঁচ ছ কিলোর যে দলাগুলো সেগুলো কি?
হ্যাঁ পাঁচ ছয় কিলো দলা, হ্যাঁ ঠিক বলেছে, ওই দলাগুলো লাগবে, এগুলো তো ছোটখাটো দলা। আবার ভোলা,
ও তো আস্তে আস্তে একটু বড় হচ্ছে জানো, বুঝলে?
বড়।
সাইজ আজকে বড় হচ্ছে তাই না? ঠিক আছে ঠিক আছে, এই তো
সন্ধু ভাই হবে।
এই হতে হতে একটা লাঠি ভোলা উঠে যাবে বড়
কখন ওটা বড়টা উঠে আসে টুক করে।
বাহ, এত সুন্দর সাইজের ছোট ছোট ভোলা, বড় ভোলা, সব রকম মিলিয়ে আসছে।
লাঠি ভোলা তোলো, লাঠি
কেটা রে কুটুর কুটুর করো কেন?
কেডা কেডা
এটা তোলো ভোলে না,
ভোলা ট্যাংরা, তা
তো বাড়ির ট্যাংরা,
এত
ট্যাংরার যা সাইজ দেখতে পাচ্ছি মনে হচ্ছে দেশি ট্যাংরার মতো একেবারে।
ওই গেট খুলে দিয়েছে না, ওই জন্য চলে আসছে।
ও তো চেক করো তো ওটা দেশি না বিদেশি?
ওটা বাড়ির ট্যাংরা।
মাঠের ট্যাংরা
পুকুরের তা
সাইজ দেখলে দেশি ট্যাংরা, কিন্তু ওটা নদীর ট্যাংরা। তোলো তোলো তোলো,
একটু বড় দেখে তোলো মামা।
বড় মাছের জন্যই তো টানতেছি, তা সে টান দিচ্ছে না, আমারে ফেলা দেবে হুট করে মাছে টেনে
বড় মাছ আসবে আসবে, এখনো বসে আছে।
কুটুর কুটুর করে।
কি আসতেছে কি বুদো কি আইছে?
ওরে বুধো, এসে বাড়ি বাড়ির ট্যাংরার মতনই লাগতেছে।
সেই সেই
দেশি ট্যাংরা তাই না?
তুই
এখন সব গেটের জল ছেড়ে দেখো বাড়িতে সত্যিকারে বাড়ি দেবো না ট্যাংরা আছে।
হ্যাঁ কালকে একটা ফুল মাছ পাইছি।
এ দেখো ফলই মাছ।
হ্যাঁ মা ওরা আইছিল।
ও তো এসে আবার সেই ট্যাংরা আইছে।
হ্যাঁ আবার ট্যাংরা,
ছোট
সে কি
ট্যাংরা আসতে যা আসুক, কিন্তু একটু বড় সাইজের আসতে ভালো লাগে।
তো আস্তে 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 ছোট হয়ে যাচ্ছে।
সেই তো
সন্ধু ভাই তাহলে চাপে ট্যাংরা পড়ছে তখন বিদ্যায় দিলে হবে।
হ্যাঁ এই সময় বিদ্যায় দিলে ট্যাংরা মাছ হবে।
হ্যাঁ বিদ্যায় দিলে প্রচুর মাছ,
এই এরকম চিংড়ি মাছের চাপ দিয়ে পুরো ছপ্পর ফেরে যাবে।
দু ঘন্টা মাঝে তুলতে হবে ব্যাস।
চিংড়ি মাছের চার দেওয়া লাগে, যা দেবা তাই তো খাবে ট্যাংরা মাছ। ও তো
আবার কি, আবার ট্যাংরা কি?
আবার ট্যাংরা আইছে।
বাহ,
আজকে ভোলা কি ক্যান্সেল হয়ে গেল? শুধু ট্যাংরা আসছে,
ভোলা পুরো কটা উঠেছে, তারপরে
আজকে ভোলার মার্কেট ডাউন।
ভোলা কটা উঠেছে।
ট্যাংরা আসবে তাই না?
ট্যাংরার সাইজ এরকম হলে কি করে হবে?
সেটাই তো, ট্যাংরা সাইজ একটু বড় হওয়ার কথা তো।
ওদিকে ভাবো এখন তুমি মঙ্গল বিদ্যায় খাওয়া দিলে কি হবে?
বিদ্যায় খাওয়া দিলে ট্যাংরার কারি হবে, কিন্তু তো ছোট কেন? দেখি দেখি
হুম, লাইন দিয়ে আসতেছে বুঝো।
ট্যাংরা কি বসিতে বসিতে গাইতে গেছে নাকি?
হ্যাঁ
জানে কেটা
সেরকমই মনে হচ্ছে।
দিয়ে আসতেছে
দেখ একবার ফেলে দাও কোপে।
ব্যাস
ট্যাংরা
কি একটা মাছের টান দিল যে বুঝি।
এই ভোলায়
টান দিছে,
এই তো, আহ
না এ ভোলা না তো,
ভোলায় তো ওরম টান দেবে না, তুমি যেরকম টানের কথা বলছো।
হয়েছে। ইয়েস ইয়েস
তোলো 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 তোলো, একটা খুশি খুশি অনুভব হচ্ছে।
কানমাগুর কানমাগুর
ট্যাংরা না,
এটা
ট্যাংরা
ট্যাংরাই করে দিচ্ছে।
না ট্যাংরা না,
দেখো দেখো নিচে থাকতে পারে, বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। দুটো মাছ এক জায়গায় তো,
তাহলে বসে তোলো, বসি তোলো।
বসে তোলো মাছ হবে, বসে তোলো। কানমাগুর বড় সাইজের।
ওই দেখ কান মাছ বাদি মাছ
কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না,
এই দুটো মাছ কি এক জায়গায় করতে ছিল তাই এরকম লাগছিল। তো কোনো খবর টবর পাইনি।
মামা কি ধোকা দিল আমাদের?
কি হলো মামা?
এই যে হয়েছে
ভোলা
হুম, ভোলাটা আছে, বড় সাইজের ভোলা আছে কিন্তু এবার।
সন্ধু ভাই বসছি কিন্তু অর্ধেক উঠে গেছে,
হুম,
মাছ তো মোটামুটি ভালোই হয়েছে,
এরকম মাছ দেখাই দাও শুনি একবার।
বসিয়ে হাতে ফুটে গেছে
সব ছোট মাছ বন্ধুরা,
ছোট মাছ কিন্তু মাছ অনেক,
মাছ।
হ্যাঁ মাছ অনেক, ভোলা মাছ ট্যাংরা মাছ দিয়ে অনেক মাছ।
অনেক মাছ। ভালো বড় মাছ ট্যাংরা মাছ মিলে ভালোই মাছ পাইছি। কতগুলো কতগুলো হবে? ফিফটি ফিফটি আছে না?
হ্যাঁ ওরকম
সব ট্যাংরা বেশি।
আরে এখনো তো দুই গ্রাফি তোলা হয়েছে, এখনো আরো দুই গ্রাফি জলে আছে।
ও ভোলাও আছে অনেক। দেখো তো কি মাছ ভোলা,
গেল একটা।
আবার ভোলা ট্যাংরা তুলবা?
না
রুটি আইছে ছোট,
ওরে রুটি, রুটি সাইজ তো কচুরি হয়ে গেছে।
ঠিক লুচি হয়ে গেছে।
হয়ে গেছে না?
কচুরি কচুরি হয়ে গেছে, কচুরি। যা কাটা দেওয়ার জন্য বসে থাকে একদম উল্টো ভাবে।
আসলে ওই শঙ্কর মাছ, একটা বড় মাছ আসলে ব্যাস খুশি হয়ে যেতাম।
এর কাটা একবার বুঝো বুঝো এ বুঝো, এর কাটা দিয়ে আসে তোমার একটু অপারেশন করি।
হ্যাঁ না থাক, ওই চিহ্ন রয়ে যাবে এবার সারাটা জীবন ওই চিহ্ন। যেখানে
এটা কেটে আইছে কোটে
এই দেখো
কি আছে, কোটে ভোলা,
বলা সাইজ দেখিছে বুঝো,
সাইজটা দেখো,
কোটে ভোলা সাইজ আছে একদম নাতাড়ি ভোলা
সাইজ আছে,
সাইজের কোটে ভোলা একবারে।
এরকম যে কটা বাঁধেছে কোটে বলা এরকম।
হ্যাঁ তাহলে
হ্যাঁ সব কটা যদি এরকম সাইজের হতো ব্যাস পোষা যেত।
পোষা যেত।
কি আসবে এবার?
ট্যাংরাই আসবে।
ট্যাংরা ভোলা, ট্যাংরা ভোলা।
হুম, চার
না ওরে বাবা,
হ্যাঁ বুধো,
হ্যাঁ হ্যাঁ,
চরগোদা আছে অনেকক্ষণ বাদে।
চড়গোদা নাকি?
একটু সাইজ বাড়াইছে বুঝলে তো,
সাইজ আছে মাছ,
এ কি ব্ল্যাক চরগোদা?
Black diamond.
ওই সব কয়টা ট্যাংরার বদলে যদি চড়গোদা আসতো তাও না ভালো লাগতো।
হ্যাঁ, তো চরগোদা আসলি তাহলে তো খোপটা একটু সাদা সাদা লাগতো।
তাহলে নৌকা খোলা এরকম ভরে যেত।
ট্যাংরা
অনেকক্ষণ পরে
ট্যাংরা
ট্যাংরা আবার
বড় মাছ পড়ছে না, মন টন খারাপ হয়ে যাচ্ছে।
তো বড় মাছ কই গেল? বুঝো, বড় মাছ কি নেই নাকি?
জলের টান খুব না, বড় মাছ বাদলেও ছেড়ে যাওয়ার চান্স থাকে বেশি।
সেই তো, বড় মাছ কোথায় গেল?
সে বাদুক তো বসিতে তো কাটা দেখি
মাছ পড়েছে কিন্তু সব ছোট মাছ আর কি, বড় মাছ কোথায়?
ছোট মাছ পড়েছে গুনতি তো অনেক।
ভোলা।
ভোলা মাছ আইছে, একটা বড় সাইজের ভোলা আইছে,
এরকম বড় বড় তো আসো কি করলি?
দাঁড়া,
চিংড়িটাও খাতে দিলে না।
সাইজটা দেখি
সাইজ ঠিক আছে, একেবারে বাম্পার সাইজ।
তুই তো বাম্পারের একটা বড় লাঠি ভোলা বাজলো না, লক্ষ্য দিতে পারলাম।
হ্যাঁ একটা লাঠি হলো তো।
তোলো বড় মাছ তোলো একটু।
আহা,
চরগোদা আবার
কি এই যে দেখ বুধ, হুম, ইয়ে দাঁড়ায় গেছে।
চড়গোদা সাইজ কালো হয়ে গেছে পুরো চড়গোদা।
ব্ল্যাক চরগোদা।
ব্ল্যাক গোদা,
ব্ল্যাক কথা,
আমি চড়গোদা।
কি করবা, কাটা দেবা?
হুম,
হুম, কাটা দেবে,
তাই দাও। এই কি আছে
কাটা দেবে তো।
কাটা দেবো।
দেখ বুঝো, নাটক করিস না, জ্বালা করে কিন্তু, আর ওর কাটা ভেঙে থেকে যায়। ও তো
হ্যাঁ, মাছ তুলবা নাকি?
পাঁচ কাটার মাছ আইছে বড়।
হ্যাঁ, বড় মাছ
মানে বসে শেষ হয়ে গেছে, গ্রাফি আসবে?
গেলে চলে আসছে পাঁচ কাটা দিচ্ছে।
হলো মাছ আজকে এরকম হলো,
হুম,
সেইটাই তো, মাছ আজকে একটা বড় মাছ হলো না।
একটা বড় মাছ নেই গাঙে।
মাছ হয়েছে কিন্তু, কিন্তু বড় মাছ হলো না আজকে, ছোট ছোট।
সব ছোট হয়েছে।
ছোট মাছ মিলে অনেক মাছ পাইছি প্রায়।
ও বাবা গো, মাছ ব্যথা করে।
তাহলে চলো এবার ঘাটের দিকে গিয়ে কতটা মাছ হয়েছে একবারে ঘাটে গিয়ে দেখাই নাকি?
যা, হ্যাঁ চলো, আগে
হ্যাঁ চলো। হ্যাঁ
চলো
আগে এখান থেকে বাইরে দিই।
দে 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 দে,
মাছ টাছ চলে খেপাচ্ছে। না না না,
হ্যালো, ট্যাংরা শুধু কোটে ওলা
ট্যাংরা, কুটে বলা, চড়গোদা, সব রকম মাছ।
আর কিছু আছে?
না।
যাই হোক বন্ধুরা, সত্যি কথা আজকে ট্যাংরা পড়েছে অনেক, কিন্তু সব সাইজগুলো ছোট। সাইজগুলো একটু বড় হলে মনটা একদম পুরো ই হয়ে যেত, গার্ডেন গার্ডেন একটা ভাব আসতো।
কাটেন কাটেন কাটেন।
আর বড় বড় সাইজের কিছু কোটোবেলাও পড়েছে। যাই হোক মাছ কিন্তু আজকে ভালো ভালোই পেয়েছি, তবে মাছগুলোর সাইজগুলো আজকে একটু ছোট,
হ্যাঁ
ছোট,
একটু ছোটো ছোটো হয়ে গেছে। তবে বন্ধুরা পরের দিন চেষ্টা করবো একটা সুন্দর জায়গা যাওয়ার।
বড় মাছ হওয়ার কথা ছিল।
ওইখানে গেলে আমরা বড় বড় ট্যাংরাও ধরেছি, আগেও একবার গেছিলাম, সে সময় প্রচুর প্রচুর ট্যাংরা পেয়েছিলাম।
প্রচুর ট্যাংরা একেবারে।
আর সে ভিডিওটা আমাদের ছাড়া আছে চ্যানেলের পিছনে ভিডিওয়ে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখবেন। আর আজকের মতো ভিডিওটা আমরা এখন শেষ করছি, কেননা বেরিয়েছি সেই সকালবেলা, আর এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো যাই হোক, আর বেশি ভিডিওটা বড় করলাম না, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।